হ্যালো বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছ আমাদের দিকে অনেক বৃষ্টি হচ্ছে। দেখো, রাত্রে 2টার দিকে থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হতে হতে গোটা জল লেগে গেছে। দেখো, একদম সব দিকে জল, কিরকম লাগছে, একদম পুরা বৃষ্টি বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। বন্যা হয়ে যাবে এখন। আগে তো দুবার হয়ে গেল, কিন্তু আরও একবার বাকি আছে, কি জানি আরও একবার হবে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমাদের এদিকে রাস্তা, অনেক বৃষ্টি। বৃষ্টির জন্য আমি কি করব, সকাল সকাল রান্না বাড়া করে নিয়েছি। রান্না বাড়া করে তারপরে ভাবলাম একটা ব্লগ বানাই ছোটো মতো। তো সেটার জন্য, ব্লগের জন্য আমি ভাবলাম জলদি জলদি রাঁধে নিই, খানা রান্না তো হয়ে গেল। তো আমি আজকে কিছু রান্না বাড়া দেখাই নাই, কিন্তু আমার ভাতের ডেচকিটা এখানেই রয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে কুকারে বসিয়ে দিয়েছি মটর দোকানের জন্য। তো মটর তো বসিয়ে নিয়েছি, এমনি আমার পনির সবজি আর একটা সবজি বানাইছি, পুঁই ডগা আলু দিয়ে চচ্চড়ি বানাইছি, তো সেটা তো হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের কাছে একটা ব্লগ করি, ছোটো মতো একটা, মানে বৃষ্টির জন্য, বৃষ্টি পড়ছে অনেক, কেমনে কী করবো। পূজাও আসছে বাড়িতে, প্যান্ডেলও বানানো হয় নাই, আরও 3 দিন আছে। তো তার জন্য কীভাবে কি করব কোনো বুঝতে পারছি না। সবাইকে বলছি একটু ভগবানকে বলো বৃষ্টিটা কম দিতে, বৃষ্টিটা না দিতে বলো, বৃষ্টিটা দিলে তো আমাদের দিকদারি হয়ে যায় না, তার জন্য। ঠিক আছে, ধন্যবাদ।